আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো আসছে রোজার ঈদ উপলক্ষে খুবই সুন্দর এবং চমৎকার কিছু শার্ট কালেকশন আমাদের শোরুমে চলে আসছে, সেগুলোই দেখানোর জন্য আজকে হাজির হলাম। আর আজকে আমাদের ভিডিওতে সহায়তা করবো মিকাইল। মিকাইল, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো কি দেখাবো আজকে?
ভাই প্রথম শুরু করব লিলেন হাপাতা দিয়ে, রেগুলার সাইজ যেটা বলে।
লিলিয়ান হাপাতা।
হ্যাঁ,
আচ্ছা শুরু করো।
এই যে রেগুলার সাইজ, এটা মিডিয়াম।
আচ্ছা,
রেট থাকবে একশো বিশ টাকা,
একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
দেখেন এগুলো হচ্ছে লিলিয়ান ফেব্রিক্সের হাফ শার্ট,
দেখেন আমরা কিছু কালার খুলে দেখাচ্ছি,
লিলিয়ান ফেব্রিক্সের হাফ শার্ট, রেট থাকবে একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা।
এগুলো কালার থাকবে কতগুলো?
এটা কালার থাকবে ভাই, তাও তো নর্মালি মনে করেন যে দুই আড়াইশো কালার থাকবে।
দুই আড়াইশো কালার থাকবে।
জি, এটা আমরা সামান্য কিছু কালার খুলে দেখা যায় দর্শক বুঝতে পারে, সব তো আর মনে করেন খুলে দেখানো সম্ভব না,
আচ্ছা, কাস্টমারকে বোঝানোর জন্য
বোঝানোর জন্য ধারণা দেওয়ার জন্য আর কি কিছু কালার খুলে দেখাই।
দেখেন খুবই চমৎকার কিছু কালার কিন্তু মিকাইল আমাদের দেখাচ্ছে। এর বাইরেও আরো অনেক কালার আছে যেগুলো বাছাই করে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
একটা থেকে আর একটা বেশি সুন্দর হবে কালার। এই যে দেখেন,
আচ্ছা,
এবার দেখাবো লিলেনের ভিতর ওভার সাইজ যেটা বলে আর কি,
লিলিয়ানের ভিতরে ওভার সাইজ।
ওভার সাইজটা। এই যে দেখেন একবারে বিগ সাইজ যেটা বলে আর কি।
আচ্ছা,
এটার ভিতর টেন্সিল আছে, এই যে ডিজিটাল প্রিন্টার আছে, এই যে লিলেন আছে,
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা,
দেখেন অনেক সুন্দর কালার। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতর, হ্যাঁ এগুলো সব নতুন আসছে।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরো একটা কালার। হ্যাঁ দেখেন খুবই চমৎকার চমৎকার হাফ শার্ট পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস, মাত্র একশো বিশ টাকা করে।
এই যে লিলেনের ভিতর এবং টেন্সিলের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আসছে, দেখেন মাত্র একশো বিশ টাকা।
এই দেখেন
এই দেখেন,
কালারগুলো দেখেন খুবই চমৎকার, গরমের দিনে ব্যবহার করতেও আরামদায়ক। এই শার্ট কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে, অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভিডিও কল অথবা পিকচার কালেকশন করেও আপনার এই মালগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আর একটা সুন্দর কালার,
এবার দেখাবো কটন ফেব্রিক্সের ভিতর,
কটন ফেব্রিক্স।
এই যে হাপাতা, এই যে দেখেন
আচ্ছা,
এগুলো তো প্রত্যেকটা কিন্তু আপনার পিট অফ the সিলি থাকবে,
প্রত্যেকটা ফিট আপ দেওয়া সেলাই থাকবে।
প্রত্যেকটারই পিট অফ the সিলি থাকবে। দেখেন এটা মনে করেন সেলাইয়ের দিক থেকে অনেক মানসম্মত। এই দেখেন ভিতরে চেঞ্জ থাকবে, চাপ সিলি থাকবে,
আচ্ছা, দেখি ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
সব প্রত্যেকটা অন ওয়ান পলি করা থাকবে, হ্যান্ডটেক দেওয়া থাকবে। এই যে কালারগুলো দেখেন, কিন্তু অরিজিনাল কটন ফ্যাব্রিক।
দেখেন খুবই সুন্দর কিছু কালার। এগুলো কিন্তু ভাই লাভের মাল, ঠিক আছে? এগুলো একশো তিরিশ টাকা একশো বিশ টাকা করে কিনে নিয়ে অনায়াসে কিন্তু দুশো আড়াইশো টাকা করে বিক্রি করা যায়।
এই যে দেখেন কালার একটার থেকে আর একটা অনেক বেশি সুন্দর,
দেখেন এগুলো কিন্তু অনেক কালার, প্রচুর পরিমাণ কালার,
কালারের শেষ নেই ভাই। আমরা তো শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য কিছু কালার খুলে দেখাই। আমাদের এখানে আসলে মনে করেন যে প্রত্যেকটা কাস্টমার কালার বাইসে বাইসে নিতে পারবো, অনেক কালার আছে, কালারের শেষ নাই। এই দেখেন সাদার ভিতর প্রিন্ট, রেট থাকবে মাত্র একশো বিশ টাকা,
মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ,
মাত্র একশো বিশ টাকা। এই দেখেন এবার দেখাবো টেন্সিল ফেব্রিক্সের ভিতর হাফ হাতা যে শার্টটা, টেন্সিল ফেব্রিক্সের ভিতর।
হাফাতা টেন্সিল ফেব্রিক্স। আচ্ছা
এই যে দেখেন এটা ওয়ান ওয়ান পলিকা থাকবে, হ্যান্ডটেক দেওয়া থাকবে আমাদের দোকানের মুন্নি ফ্যাশন কর্নারের।
আচ্ছা আচ্ছা,
রেট থাকবে মাত্র একশো তিরিশ টাকা, জি একশো তিরিশ টাকা রেট থাকবে।
একশো তিরিশ টাকা।
এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর কালার এবং প্রিন্টের ভিতর।
দেখেন চেকের মধ্যে একটা কালার,
এই যে চেকের ভিতর একটা কালার আছে,
চেকের মধ্যে আরেকটা কালার,
এটা তো আপনার চেকের ভিতরে বেশি হয়ে থাকে কালার, তা তো মাত্র একশো তিরিশ টাকা টেন্সিল ফেব্রিক্সের ভিতর।
রেট মাত্র একশো তিরিশ টাকা করে।
এই যে দেখেন কালারগুলো, এই যে এই যে দেখেন।
এখানে শুধুমাত্র
তবে এতক্ষণ দেখালাম আপনার হাফ হাতা, এবার দেখাবো ফুল হাতার ভিতর শার্ট।
আচ্ছা ফুল হাতা।
এই যে দেখেন, হুম, এটা ধরতে গেলে অফার প্রাইস ভাই, মাত্র থাকবে একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ফুল শার্ট।
আচ্ছা, কেমন রেট থাকছে এগুলো? একশো বিশ টাকা ফুল শার্ট।
এই যে দেখেন এর ভিতর প্রিন্ট হবে, বিভিন্ন চেক হবে।
বলেন কি ভাই,
এই যে দেখেন
মাথায় নষ্ট।
স্টেপের ভিতর রেট থাকবে মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন
চেকের মধ্যে অনেকগুলো কালেকশন।
চেক প্রিন্ট দুইটাই থাকবে। এই দেখেন এই যে স্টেপের ভিতর একটা সুন্দর কালার,
টাইপের একটা কালার, এগুলো কিন্তু একটার চেয়ে আর একটা বেশি সুন্দর কালার।
এই যে প্রিন্টের ভিতর, এই যে এগুলো আবার পলিচেকের ভিতর, এই যে দেখেন
খুবই সুন্দর সুন্দর এই শার্টগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা করে।
একটার থেকে আর একটা বেশি সুন্দর ভাই। এগুলা কিন্তু অনেক কালার আছে ভাই।
কতগুলো কালার হবে এগুলোর?
এই যে তার সর্বনিম্ন ভাই মনে করেন আর এক থেকে দেড়শো কালার হবে।
এক থেকে দেড়শো কালার হবে।
হ্যাঁ, এই চেকের ভিতর দেখেন, এই যে পলি চেকের ভিতরে অনেক সুন্দর সুন্দর চেক আছে ভাই। সামথিং কয়েকটা কালার আর কি দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন। তো ভাই এবার দেখাবো কটন ফেব্রিক্সের ভিতর ফুল হাতা শার্টটা, ফুল হাতা।
এরপর কি কালেকশন দেখবো? কটন ফেব্রিক্সের ফুল হাতা। আচ্ছা ঠিক আছে, দেখি।
এই যে দেখেন, রেট থাকবে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এগুলো কি hundred percent cotton?
Hundred percent cotton এবং প্রত্যেকটারে আপনার ফিট অফ সেলাই থাকবে। এই যে প্রত্যেকটা ফিট অফ সেলাই থাকবে।
প্রত্যেকটা ফিট অফ সেলাই থাকবে। আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, মাত্র রেট থাকবে একশো তিরিশ টাকা।
এটা কি অন বাই ওয়ান পলি করা থাকবে?
প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা, এখানে কি কাস্টমার বাছাই করে নিতে পারবে?
যার যেভাবে মন চাই, যে কয় পিস মন চায় দোকানে এসে বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোরিয়ার কন্ডিশন নিতে চাই তাহলে আমাদের সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে,
তিরিশ পিস হলেই কুরিয়ার কন্ডিশনে আপনার পাঠিয়ে দেন।
কোরিয়ার কন্ডিশন করা যাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
এই যে কালারগুলো দেখেন, রেট থাকতেছে মাত্র একশো তিরিশ টাকা।
দেখেন মাত্র একশো তিরিশ টাকায় কটন ফেব্রিক্সের ফুল শার্ট, অনেকগুলো কালার, এগুলো অনেক সুন্দর কিন্তু কালারগুলো।
কালারের শেষ নেই ভাই। এই যে দেখেন, একেবারে দেখো টেন্সিল ফেব্রিক্স, টেন্সিল সুতি, এই যে অক্সফোর্ড কাপড়,
আচ্ছা,
এটা রেট থাকবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। দেখেন একশো পঞ্চাশ টাকায়, দেখছেন খুবই সুন্দর চেক এবং প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এই শার্টগুলো।
এই যে দেখেন, এই যে চেকের ভিতর মাত্র একশো পঞ্চাশ টাকা।
তারপরে কিন্তু এখান থেকে আবার বাছাই করে নেওয়ার সুযোগ আছে,
কালার যার যেভাবে ভালো লাগে ভাই সে সেভাবে বাছাই করে নিতে পারবে।
চেক প্রিন্ট যেটা ভালো লাগে সেটাই কিন্তু নেওয়ার সুযোগ আছে।
এই যে দেখেন,
মুন্নি ফ্যাশনে সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে, মাল নেয়ার পরে কোনো কাস্টমার যদি মাল বিক্রি করতে না পারে, সেগুলো এক্সচেঞ্জ করে রানিং প্রোডাক্ট নেওয়ার কিন্তু সুযোগ আছে। সেক্ষেত্রে অবশ্যই যেগুলো ফ্রি সাইজ ওগুলো যে কয় পিস আনান কোনো সমস্যা নেই, কিন্তু রেশিও করা যে মালগুলো থাকবে সেগুলো কিন্তু অবশ্যই রেশিও সহ থাকতে হবে। রেশিও বাংলায় কিন্তু ওই মালগুলো চেঞ্জ হবে না। আর এই যে ফ্রি সাইজের যে মালগুলো দেখানো হচ্ছে এগুলো দু চার পিস পাঁচ পিস যাই থাকুক কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ করে কিন্তু অন্য মাল নেওয়ার সুযোগ আছে। যেই সুযোগটা অন্য অন্য জায়গায় কিন্তু আপনারা পাবেন না।
এবার দেখাবো ভাই একশো পঞ্চাশ টাকা রেটের ভিতর নিউ, বর্তমানকার নিউ কালেকশন এবং হিট ডিজিটাল প্রিন্টের ভিতর, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, এটা রেট কত থাকবে?
এটা রেট থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকায় ভাই।
এটাও একশো পঞ্চাশ টাকা থাকবে। মাথায় নষ্ট। দেখেন ডিজিটাল প্রিন্টের এই শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন কালারগুলো দেখেন ভাই, পুরো মাথা নষ্ট কালার,
দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, আকর্ষণীয় কিছু কালার।
বর্তমান সব থেকে রানিং হিট কালেকশন।
এই যে দেখেন চমৎকার, একটার চেয়ে আর একটা কিন্তু বেশি সুন্দর।
একটার থেকে একটা বেশি সুন্দর কালার, এবং আরো অনেক কালার আছে ভাই এগুলোর ভিতর।
এই যে দেখেন ফাটাফাটি কিছু কালার এগুলো।
এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন। এবার দেখাবো চায়না ম্যাগনেটের ভিতর ভাই, চায়না ম্যাগনেট।
চায়না ম্যাগনেট, আচ্ছা
এই যে দেখেন কালারগুলো দেখেন, চায়না ম্যাগনেটের ভিতর রেট থাকছে ভাই একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
ম্যাগনেটের রেট কত থাকবে? একশো ষাট টাকা। ম্যাগনেট ফেব্রিক্স, ম্যাগনেট ফেব্রিক্স তো ভাই একশো বিশ টাকা তিরিশ টাকা কাপড়ের গজ।
এটা কিন্তু ভাই ফুল স্টিচ ভাই, এই যে ফুল স্টিচ ভাই, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ম্যাগনেট কিন্তু বর্তমান খুবই চাহিদা সম্পূর্ণ একটি মাল। দেখেন অনেকগুলো কালার কিন্তু মিকাইল আমাদের দেখাচ্ছে, এর বাইরেও আরো অনেক কালার আছে।
হিউজ কালার আছে ভাই, হিউজ কালার আছে ভাই, সব তো খুলে দেখানো সম্ভব না ভাই,
হুম, সব খুলে দেখাইতে গেলে তো রাত পার হয়ে যাবে, মাল দেখানো যাবে না।
রাত পার হয়ে যাবে ভাই। আর একটার থেকে কালার একটা বেশি সুন্দর ভাই, যখন কেউ সরাসরি দোকানে আসবে, নিজে বাইসা নিবে, তখন সে বুঝতে পারবে।
দেখেন ম্যাগনেটের কালারগুলো কিন্তু দেখানো হচ্ছে, পাইকারি রেট মাত্র একশো ষাট টাকা।
এই যে চেকের ভিতর, এই দেখেন,
আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র যারা পাইকারি সংগ্রহ করবেন তারাই ভাইয়াদের ফোন দিবেন এবং যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই। তো এতক্ষণ দেখালাম তো আপনার ফ্রি সাইজের ভিতর, এবার সাইজ রেশিওর ভিতর প্রিমিয়াম কোয়ালিটির ভিতর কিছু শার্ট দেখাই দেখেন।
এগুলো সাইজ ওয়াইজ তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ,
সাইজ ওয়াইজ তিনটা করে সাইজ থাকবে ভাই, এম এল এক্সেল, হ্যাঁ তিনটা করে সাইজ থাকবে। রেট থাকবে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। বলেন কি, তিন সাইজ মাল মাত্র একশো আশি টাকা পেয়ে যাবেন।
এই দেখেন এটা পলি চেকের ভিতর, এটা চেকের ভিতর, এই দেখেন প্রিন্টের ভিতর, কটন সুতি,
দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার, পছন্দ হওয়ার মতো।
বিভিন্ন চেক হবে, বিভিন্ন ডিজাইন হবে, সুতির ভিতর হবে, আপনার পলি চেকের ভিতর হবে। এই যে কটন ফেব্রিক্স, টেন্সিল ফেব্রিক্স দেখেন,
আচ্ছা
সুতি প্রিন্টের ভিতর, এই দেখেন, এবার দেখাবো ভাই ওর থেকে আর একটু ভালো শোরুম কোয়ালিটি ভাই।
শোরুম কোয়ালিটি,
হ্যাঁ, অনেকে তো বলে ভাই শুধু ফ্রি সাইজ দেখান, আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটি দেখান। এই যে এগুলা, এটাও তিনটা করে সাইজ থাকবে কিন্তু ভাই, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
এটাও তিনটা করে সাইজ। আচ্ছা, এটা রেট থাকবে কত করে?
এটা রেট থাকবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা ভাই।
দুইশো টাকা। বলেন কি ভাই, তো খুবই চমৎকার মাল দেখা যাচ্ছে।
এই যে প্রিন্টটা দেখেন ভাই,
আচ্ছা,
এটা বিভিন্ন চেক হবে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন প্রিন্ট হবে, সব কালার সাইজ রেশো করা থাকবে। রেট থাকবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
রেট থাকবে মাত্র দুইশো টাকা। এই মালগুলো যারা সংগ্রহ করতে চান চাইলে কিন্তু স্ক্রিনশট ছবি তুলে রাখতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখেও আপনারা মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখেন,
তবে এবার দেখাবো আপনার চেকের ভিতর,
দুইশো টাকা রেটেরই চেকের মধ্যে।
চেকের ভিতর হ্যাঁ এই দেখেন কটন ফেব্রিক্স, এটারও কিন্তু সাইজ থাকবে আমরা তিনটা করে,
আচ্ছা, এটারও সাইজ থাকবে তিনটা করে,
তিনটা করে থাকবে, M L XL,
M L XL তিনটা করে সাইজ।
হ্যাঁ তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ
রেট থাকবে মাত্র দুইশো টাকা।
দেখেন,
মুন্নি ফ্যাশনে ভাই সকল প্রকারের সুযোগ সুবিধা থাকবে। যেমন মনে করেন এই মালগুলো আপনার ছয় পিসের বান্ডিল আছে, কেউ যদি চায় তিন পিস করে নিবে তাও নেওয়া, হ্যাঁ সেটাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস করেও নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
সকল প্রকারের সুযোগ সুবিধা দেওয়া হবে ভাই। এই যে কালারগুলো দেখেন,
কাস্টমার প্রায়োরিটি আগে, কাস্টমার যেভাবে স্যাটিসফাইড আমরা সেভাবে দিব, তাই তো?
হ্যাঁ অবশ্যই, জি জি। এগুলো কিন্তু চেকের অনেক অনেক কালার আছে, অনেক কালেকশন আছে, আসলে তো সবাই দেখানো সম্ভব না।
না না, এক ভিডিওতে এত কালেকশন তো দেখানো সম্ভব না।
তা যখন হ্যাঁ সেটাই, এটা সামথিং কিছু দেখাইতেছি। এই দেখেন প্রত্যেকটা চেক কিন্তু একটা থেকে আর একটা বেশি সুন্দর।
এই ধরনের কালেকশনগুলো পেতে এবং মুন্নি ফ্যাশন কর্নারের নিয়মিত ভিডিওগুলো দেখতে চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।
এই যে ভাই, তো এবার দেখাবো ভাই আপনার এক কালারের ভিতর ভাই, হ্যাঁ এই যে এটার ভিতরে কিন্তু তিনটা করে সাইজ থাকবে, এটা কালার সাইজ সব রেশো থাকবে।
এক কালারের ভিতরে, আচ্ছা,
এটা রেটও থাকবে মাত্র দুইশো টাকা,
মাত্র দুশো টাকা করে, সলিড কালার,
হ্যাঁ মাত্র দুইশো টাকা করে, সলিড কালার। এটার ভিতরে মনে করেন নর্মাল তিরিশ পঁয়ত্রিশটা কালার হবে। এই যে কয়েকটা কালার দেখাইতেছি, হ্যাঁ তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার হবে, কয়েকটা কালার ধারণা দেওয়ার জন্য দেখাইতেছি।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার হবে, তাই? আচ্ছা আচ্ছা,
এগুলো সব কালার সাইজ রেশো করা থাকবে।
দেখেন অনেকগুলো কালার এগুলোর মধ্যে।
এই দেখেন
দেখেন খুবই চমৎকার সলিড কালারের মধ্যে এই শার্টগুলো আপনারা পেয়ে যাবেন দুশো টাকা রেটের মধ্যে। গরমের দিনে ফতুয়া তো খুবই আরামদায়ক একটা ফতুয়া এই পোশাক।
মুরব্বীদের জন্য সব থেকে হ্যাঁ আকর্ষণীয় একটা প্রোডাক্ট, প্রোডাক্ট এই যে ফতুয়া, এর রেট থাকবে মাত্র একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার চারটা করে পকেট আছে ভাই। এই দেখেন, এই যে এই যে সামনে দুইটা, এই যে উপরে একটা ভিতরে একটা আছে, চারটা করে পকেট থাকবে।
চারটা করে পকেট। আচ্ছা,
রেট থাকতেছে মাত্র একশো টাকা। এটা আপনার সুতি ফেব্রিক্স আছে, পাকিজা ফেব্রিক্স আছে। এই দেখেন সব থেকে গরমের আরামদায়ক কাপড় মুরব্বীদের জন্য,
মাত্র একশো টাকায় ফতুয়াগুলো পেয়ে যাচ্ছেন,
মাত্র একশো টাকায় ফতুয়া ভাই। আর কি চাই বলেন?
<laughs> অনেক কম দাম।
এখন তো মানে একটা স্যান্ডেলের দামও দেড়শো টাকা ভাই,
তা ঠিক।
সেখানে আমরা একশো টাকায় ফতুয়া দিচ্ছি। এই দেখেন, তো ফতুয়ার ভিতর এর থেকে আর একটু ভালো যেটা আপনার টেন্সিল ফেব্রিক্সের যেটা ওভার সাইজ, এই যে দেখেন
কি সলিড কালারের মধ্যে
সলিড কালারের ভিতর টেন্সিল ফেব্রিক্স। এই যে দেখেন কালার গুলো খুব সুন্দর কালার এবং আরামদায়ক কাপড়।
দেখেন, এগুলো ফেব্রিক্স কিন্তু অনেক সফট।
হ্যাঁ অনেক সফট কাপড় ভাই। এটা রেট থাকতেছে মাত্র একশো বিশ টাকা ভাই,
একশো বিশ টাকা টেন্সিল ফেব্রিক্স, এগুলো অন বাই অন পলি করা থাকবে।
মাত্র একশো বিশ টাকা টেন্সিল ফেব্রিক্স ভাই। প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং আমাদের দোকানের হ্যান্ডটেক দেওয়া থাকবে মুন্নি ফ্যাশন কর্নার।
আচ্ছা আচ্ছা,
এই যে কালার গুলো দেখেন, একটা থেকে ভাই একটা বেশি সুন্দর কালার ভাই। আর যারা ভাই আমাদের প্রোডাক্ট সবসময় নিয়ে থাকে তারা অবশ্যই ভালো জানে যে আমাদের এখানে কালারের শেষ নাই। এই দেখেন
অসংখ্য অগণিত কালার।
অসংখ্য অগণিত সবসময়ের জন্য ভাই আমাদের এগুলো কালার থাকে। আর যেহেতু সামনে ঈদ, এখন তো প্রত্যেক সপ্তাহে আমাদের দুই তিনবার করে মাল আসে অল টাইম। এই যে দেখেন কালার গুলো, এই যে। তো ভাই এগুলোর পাশাপাশি আমাদের নতুন আর একটা আইটেম আছে ফতুয়াই, এই যে হ্যাঁ অল ওভার প্রিন্ট।
ফতুয়ার মধ্যে আরেকটা নতুন আইটেম,
এই যে দেখেন এটা রেট, এটা রেটও থাকতে হবে একশো বিশ টাকা মাত্র, মাত্র একশো বিশ টাকা।
এগুলোর রেট কত থাকবে ভাই? এগুলো থাকবে একশো বিশ টাকা। বলেন কি, খুবই সুন্দর তো মালগুলো।
এই যে ভাই এগুলো আমার কারণ সুতি ফেব্রিক্সের ভিতর, এই যে দেখেন খুব সুন্দর আরামদায়ক কাপড় এগুলো ভাই মুরব্বীদের জন্য। এই যে দেখেন
একশো বিশ টাকা, চমৎকার ফতুয়া কালেকশন।
মাত্র একশো বিশ টাকা। এই যে কালার গুলো দেখেন, এই যে দেখেন।
আচ্ছা,
তবে এবার দেখাবো আমরা বাচ্চাদের,
বাচ্চাদের
বাচ্চাদের ফুলতা। এই যে দশ বারো, হ্যাঁ দশ বারো বছর বাচ্চা যারা আছে, এই যে হ্যাঁ আঠাশ তিরিশ সাইজ যেটা বলে থাকে আর কি, টেন্সিল ফেব্রিক্সের ভিতর।
এটা কত বছর বাচ্চাদের? দশ বারো বছর বাচ্চাদের। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এছাড়াও আমাদের বাচ্চা আরো অনেক কালেকশন আছে।
এটা কত রেট থাকবে?
এটা রেট থাকবে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা থাকবে। এই দেখেন,
দেখেন অনেকগুলো কালার কিন্তু আমাদের দেখানো হচ্ছে, এর বাইরেও নাকি আরো অনেকগুলো কালার আছে।
আরো অনেক কালার আছে, আরো অনেক ডিজাইন আছে, অনেক ধরনের ভাই। বর্তমানে রানিং যেগুলো মনে করেন ম্যাগনেট ফেব্রিক্স সবকিছু ভাই, আসলে সব তো দেখানো সম্ভব না। এই দেখেন ম্যাগনেট।
আচ্ছা, এবার কি দেখবো আমরা?
এবার দেখবো আমার বাচ্চাদের ম্যাগনেট, বর্তমানে ধামাকা যেটা চলতেছে ভাই। এই দেখেন আঠাশ থেকে আটত্রিশ সাইজ, আঠাশ থেকে আটত্রিশ, রেট থাকবে মাত্র একশো বিশ টাকা।
আঠাশ থেকে আটত্রিশ, একশো বিশ টাকা। এগুলো কত?
এটা এরকম, এটা আপনার ছয়টা করে সাইজ হয় ভাই।
এটা কয়টা করে সাইজ হয়? ছয়টা করে।
হ্যাঁ, এরকম বারো পিসের বিট থাকবে। এই যে আর একটা আছে যে বাচ্চাদের বর্তমানে আকর্ষণীয় ডিজাইন যেটা, এই দেখেন লাইট,
কি টোকা দিলে লাইট জ্বলে?
এই যে টুকা দিলে লাইট জ্বলে, মানে এই যে দেখেন কিরকম জ্বলে, দেখছেন?
আচ্ছা, এগুলো রেট থাকছে কত করে?
কাপড়ও কিন্তু স্টিচ। এর রেট থাকতেছে ভাই একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা করে, টোকা দিলে লাইট জ্বলে। হ্যাঁ,
এর পাশাপাশি যে এই যে সেট সহ থাকবে, আমি কয়েকটা কালার দেখাইতেছি। এই যে দেখেন এটা সেট প্যান্ট সহ, এই যে shirt pant set সহ রেট থাকতেছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
সেট shirt, shirt pant, এটাও থাকবে একশো দশ টাকা।
এই যে এগুলো থাকবে বারো পিসের, এগুলো থাকবে ছয় পিসের বান্ডিল।
বলেন কি?
এই যে ছয়টা কালার গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের আরো অন্যান্য কালার আছে ভাই, চাইলে এসে নিতে পারবে।
আচ্ছা, এই যে বাচ্চাদের এখানে ডিসপ্লে করা আছে। তো এই ধরনের কালেকশন গুলো যারা সংগ্রহ করতে চান চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, Munni fashion corner, অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।